যেটুকুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব।
আরজি কর কাণ্ডে আন্দোলনরতদের ফিরে যেতে ও দুর্গাপূজার উৎসবের প্রস্তুতি নিতে অনুরোধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের তীব্র নিন্দা প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। একই সঙ্গে মমতা ব্যানার্জির সরাসরি পদত্যাগেরও দাবি জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমের একটি পোস্টে মুখ্যমন্ত্রীকে জোরালো প্রতিবাদ জানান শ্রীলেখা। তার বক্তব্যে কি বলবেন বলুন এবার। এক মাসে বাবা মা তার মেয়ের ধর্ষণ হত্যা ভুলে যাক। মানুষ আপনাদের অন্যায় আবারও মেনে নিক। চাঁদা আর ভাতায় সব চাপা পড়ে যাক। সেটি আর হচ্ছে না দিদি। আপনি মানে মানে গদিটি ছাড়েন, তারপর হবে আমাদের পূজা, তিলোত্তমাদের পূজা। মানুষ আপনার পূজার ফানুসে আর ভুলছে না, রিজাইন। এর আগে সুপ্রিম কোর্টে পাঁচ সেপ্টেম্বর শুনানির দিন ধার্য থাকলেও প্রধান বিচারপতি বেঞ্চে না বসায় তারিখ পিছিয়ে নয় সেপ্টেম্বর করা হয়। এদিন শুনানির পর নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা বলেন, এক মাস হয়ে গেল, একত্রিশ দিনের এক মাস কেটে গেছে। আমি আপনাকে অনুরোধ করছি, পূজায় ফিরে আসুন, উদযাপনে ফিরে আসুন।